ছিলাম 5 বছর।
5 বছর আপনি কিন্তু প্রবাস জীবন কিন্তু কাটিয়েছেন এবং প্রবাসীদের কিন্তু কষ্টটা কিন্তু আপনি বোঝেন।
জি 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 অবশ্যই।
আজকে প্রবাসীদের উদ্দেশ্যে কোনো গাভী থাকবে?
আসলে উদ্দেশ্যে গাভী তো সব মনে করেন, বিশেষ করে প্রবাসী ভাইরাই বেশি নেয়। তারপর আমি প্রবাসী ভাইদের বলবো, প্রবাসী ভাইরা বেশি প্রতারিত হচ্ছে। যেমন মনে করেন যে আজ 2 সপ্তাহ ধরে দেখতেছি খালি 1,30,000, 1,10,000, 20 দিয়ে মানুষ চিটাগং থেকে এখানে গাভী নিতে আসতেছে।
জি জি
আপনাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনি চিটাংয়ে দেখেন একটা মানে গরুর গোস কত টাকা কিলো খান, কত টাকা কেজি খান।
জি কেজি। জি
এক কেজি গোস্তের দাম 750 টাকা। আপনি বলতেছে যে 1,10,000 টাকা দিয়ে আসেন, 10 লিটার একটা গাভী দিচ্ছি। আসলে এগুলো সব বানোয়াট, মুখে দুধ কাজে দুধ নেই।
মুখে দুধ কাজে দুধ না, এবং দর্শকদের বিভ্রান্তি করার চেষ্টা করতেছে।
1,10,000, জি জি, 1,10,000 টাকা দিয়ে 10 লিটার গাভী দিচ্ছেন আপনি। ওই গরু 1,10,000 মানে 10 লিটার দুধ দেওয়া যে গাভীটার ক্ষমতা আছে, ওই গাভীটার ওজন কতটুকু দেখেন আপনি।
জি
এইটার পর নির্ণয় করে গাভী কেনেন আপনি।
সঠিক। দর্শক আসসালামু আলাইকুম। আজ 15 মার্চ 2025 রোজ শনিবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা বালিয়াডাঙ্গা গ্রাম মৌসুমী ডেয়ারি ফার্ম। আর মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক মোশারফ কাকা। মোশারফ কাকা এখান থেকে হলস্টেন ফ্রিজিয়ান জার্সি এবং শাহিওয়াল গাভী সব কিছু অধিক দুধের এবং জাতমানের গাভী বিক্রি করে থাকে। এই সপ্তাহে আসার পর দেখলাম তো বেশ কিছু উন্নত মানের গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলো জাতমান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাইয়া বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
মোশারফ কাকা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো রাখছ। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাকা।
কাকা তো অনেক পুরাতন একজন ব্যবসায়িক।
জি আলহামদুলিল্লাহ, কম বেশি মানুষ চেনে আর
গাভী গরুর জগতে কত বছর ধরে আছেন?
গাভী গরুর জগতে তাও অনলাইনের জগৎ দিয়ে আর এমনি দিয়ে তাও 6-7 বছর আছে তো।
6-7 বছর আছেন।
জি জি জি
মানে একটা গাভী আর খুঁটিনাটি সবকিছু তো আপনি জানেন।
আসলে জানি, তারপরেও ভুল ভ্রান্তি হয়ে থাকে। মানুষ একবারে যে সবাই পারতক তা না কিন্তু।
এর আগে তো আপনি তো প্রবাসী ছিলেন, সৌদি প্রবাসী ছিলেন।
জি আমি সৌদি ছিলাম। জি জি সৌদি ছিলাম 5 বছর।
কত বছর ছিলেন? 5 বছর।
জি
আপনি কিন্তু প্রবাস জীবন কিন্তু কাটিয়েছেন এবং প্রবাসীদের কিন্তু কষ্টটা কিন্তু আপনি বোঝেন।
জি জি অবশ্যই।
আজকে প্রবাসীদের উদ্দেশ্যে কোনো গাভী থাকবে?
আসলে উদ্দেশ্যে গাভী তো সব মনে করেন, বিশেষ করে প্রবাসী ভাইরাই বেশি নেয়। তারপর আমি প্রবাসী ভাইদের বলবো, প্রবাসী ভাইরা বেশি প্রতারিত হচ্ছে। যেমন মনে করেন যে আজ 2 সপ্তাহ ধরে দেখতেছি খালি 1,30,000, 1,10,000, 20 দিয়ে মানুষ চিটাগং থেকে এখানে গাভী নিতে আসতেছে।
জি জি
আপনাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনি চিটাংয়ে দেখেন একটা মানে গরুর গোস কত টাকা কিলো খান, কত টাকা কেজি খান।
জি কেজি। জি
এক কেজি গোস্তের দাম 750 টাকা। আপনি বলতেছে যে 1,10,000 টাকা দিয়ে আসেন, 10 লিটার একটা গাভী দিচ্ছি। আসলে এগুলো সব বানোয়াট, মুখে দুধ কাজে দুধ নেই।
মুখে দুধ কাজে দুধ না, এবং দর্শকদের বিভ্রান্তি করার চেষ্টা করতেছে।
1,10,000, জি জি, 1,10,000 টাকা দিয়ে 10 লিটার গাভী দিচ্ছেন আপনি। ওই গরু 1,10,000 মানে 10 লিটার দুধ দেওয়া যে গাভীটার ক্ষমতা আছে, ওই গাভীটার ওজন কতটুকু দেখেন আপনি।
জি
এইটার পর নির্ণয় করে গাভী কেনেন আপনি।
সঠিক।
আপনি দুধ মানে কিনতেছেন 10 লিটার গাভী 1,10,000 দিই, চিটাগং থেকে 2000 5000 টাকা খরচ করে আসতেছেন, এখানে আসার পর আপনি ফাঁসি যাচ্ছেন।
জি
আসলে যারা এরকম প্রতিবেদন করতেছে তাদের গাভী নাই, হাটে বাজারে প্রতিবেদন করতেছে কাকা।
জি,
একটা গাভী 15 লিটারের গাভী নিতে হলে পারে নিম্নে শ্রেণী মনে করেন 1.5 প্লাস লাগবে, হ্যাঁ 1.5 লক্ষ প্লাস লাগবে।
1.5 লক্ষ টাকা।
এইগুলো দর্শক ভাইয়ের বুঝতে হবে কাকা।
জি, কথায় যদি কথায় কাজে মিল থাকলে তেমন নিবে এবং না দরকার নেই আপনার কাছে তো অসংখ্য গাভী থাকে এবং জি দর্শক যে যেখান থেকে গাভী কিনুন না কেন অবশ্যই সরজমিনে
হ্যাঁ, আমার কাছে সবসময় গাভী থাকে ইনশাল্লাহ, ছোট থেকে বড় পর্যন্ত গাভী থাকে। সরজমিনে আসেন, সরজমিনের ব্যতিক্রম কোনোটাই না।
আর এবং সস্তার কিন্তু অবস্থা আছে কাকা।
জি জি, স্বাস্থ্য ওইটাই তো বলতেছি, মানে 1,10,000 টাকা বায়না করতেছে, বায়না করার পর আসি স্যার গাভী নাই, গাভী নাই, এই খামার থেকে ওই খামার থেকে মনে করেন অ্যাডভান্স এই করে সারি কিনে যাচ্ছে।
সঠিক, দর্শকদের একদম বিভ্রান্তি করার চেষ্টা করতেছে।
জি জি জি, ওইটাই।
আচ্ছা, নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম বা আপনার ফ্যামিলি ঠিকানাটা বলুন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
কম বেশ সবাই তো চেনে।
জি জি ইনশাল্লাহ।
এ সপ্তাহে কয়টি গাভী সংগ্রহ করছেন?
গাভী তো অনেকগুলো আছে কাকা, একদম অনেক গাভী আছে, 10টা পর্যন্ত গাভী। তুমি যত দূর পারো দেখাতে কাকা, 10টা দেখাও, সমস্যা না।
মানে যতগুলো গাভী দেখাতে পারি ততগুলো দেখাবো। অসংখ্য গাভী আছে।
জি জি, অসংখ্য গাভী আছে ইনশাল্লাহ।
কি কি জাতের গাভী আছে আজকে?
গাভী আছে হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সি, মসি অস্ট্রেলিয়া, শাহিওয়াল, সব ধরনের গাভী আছে ইনশাল্লাহ।
সব ধরনের গাভী আছে, সবগুলোতে বাচ্চা সহ গাভী,
জি জি, আর আমার কাছে সবসময় বাচ্চা সহ ইনশাল্লাহ শতভাগ দুধের নিশ্চয় নিয়ে সারি গাভী নেবে।
দুধের শতভাগ গ্যারান্টি।
জি জি ইনশাল্লাহ।
আপনি যেরকম দুধের গ্যারান্টি দিচ্ছেন,
দুধের গ্যারান্টি বলতে কি আমার বাসায় আসবে কাকা, আমি তো বলতেছি না যে বাচ্চার বয়স কম দুধ হবে, প্রেগনেন্ট দুধ আসবে, এইটা না। আমার থেকে গাভী নিতে হলে পরে সরজমিনে আসবেন, সকালে দেবেন, বিকালে দেবেন, পরের দিনে সকালে দেবেন, প্রয়োজনে আরও 2 দিন থাকবেন, থাকে দুধ দহন করে দেখে নিয়ে যাবেন। তবে দুধটা দেখার মধ্যে যাতে আপনাদের গাফিলতি না থাকে। আমি বলতেছি না যে আমার থেকে গাভী নিতে হবে, আপনাদের যাতে দুধ দেখার মধ্যে গাফিলতি না থাকে, সঠিকভাবে দেখে নিয়ে যান।
সঠিক। জি,
আপনার বাসায় যায় হয়তো দুধ পরিবহনের ক্ষেত্রে 1 লিটার 2 লিটার কম হবে, আমার এখান থেকে 20 লিটার দেখে নিয়ে যাওয়ার পরে আপনার বাসায় 5 লিটার হবে।
কথায় কাজে মিল থাকে। আপনি যদি লাইনে এসে দেখেন যে 20 লিটার দুধ বুঝে নিলেন, যদি সঠিক যে তথ্য দিয়ে কিন্তু আপনি কিন্তু নিলেন, কিন্তু তারা কিন্তু বাসায় যা কিন্তু ওই 15 লিটার কিন্তু হবে না, হয়তো 1 কেজি, এটা জার্নির ক্ষেত্রে অনেকটা কমে হয়ে থাকে।
জি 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 জি, না না, হয়তো 2 লিটার 1 লিটার কমতেও হতেই পারে। জি জি জি
আর চলেন আপনি কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সে আমার জানেন, তো দেখে কথা বলি।
জি চলেন, জি চলেন।
মোশারফ কাকা এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে এসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। এটা কি জাতের?
এটা কাকা অরিজিনাল জাত হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী,
জি কাকা, বিগ সাইজ বলতে কি আসলে এই গাভীগুলো যদি সরজমিনে আশি সাইজ দর্শক ভাই দেখে শুনে নেয় সর্বোচ্চ ভালো। ওই পারে দেখেন একটা মানুষ আছে, মানুষ কয় ফিট আছে, মানুষের থেকে কিন্তু মাথাটা উঁচা কাকা।
ডাবল বডির একটা গাভী।
জি, ডাবল বোর্ডের গাভী।
এসব গাভী ক্যামেরায় কিরকম আসতেছে তা জানি না, তো সরজমিনে আসলে দর্শকরা অবশ্যই ফেলে রেখে যাবে না, কিন্তু চয়েসফুল একটা গাভী কিন্তু
জি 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 জি, চয়েসফুল মানে প্রথম দুইটা দাঁত হয়েছে, প্রথম বাচ্চা দিয়েছে, গাভীটা সুন্দর মানে কি, এই গাভীটা যে 10 ভাই নেবে এর সারা বাংলাদেশে 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ। ওলান পালান টাঙ্গি তো অনেক সুন্দর। 22 লিটার দুধের গ্যারান্টি,
22 লিটার দুধ সারা বাংলাদেশে গ্যারান্টি, দুই দাঁতের একটা গাভী কাকা।
দুই দাঁতের বকনা গাবি।
জি জি জি।
সকালটা নাকি কিরকম আসতেছে কাকা?
সকালের টানে 17 লিটার, 16-17 এরকম দুধ আসতেছে।
16-17।
জি জি জি।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে বকনা বাচ্চা, বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা, বাচ্চার দেখুন এখন লাভই আছে কিন্তু।
এখন লাভই আছে, লাভই পড়ে নাই।
জি জি, আজকের দিন গেলে 6 দিন বাচ্চার বয়স।
আজকে গেলে 6 দিন বাচ্চার বয়স।
জি জি জি।
মাশাআল্লাহ। দুধ পাচ্ছেন 22 লিটার, 17 লিটার, বিকাল কত লিটার?
বিকালের টানে মনে করেন যে আপনার 7-8 লিটার, আপনার এক কথায় সারাদিনে 22 লিটার দুধের গ্যারান্টি।
এবং বাট তো চারটা বাট চার জায়গায় তো ছড়ানো, কোনচি বাট।
জি
আর দর্শক আসলে একদম 22 লিটার দুধ দিতে বুঝ করে দিতে পারবেন।
হ্যাঁ, 22 লিটার দুধ আমার বাসার থাকি 2-4 দিন থাকি দুধ দহন করে দেখে শুনে তারপর নিয়ে যাবে।
দাম রাখছেন কিরকম?
দাম চাচ্ছি কাকা এটা 3,05,000 টাকা।
3,05,000।
জি
22 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ তো।
কাকা, একটা গাভী শুধু দুধে কিন্তু টাকা হয় না, একটা 22 লিটার গাভী আমি কম দামও দিতে পারি, আবার বেশি দামে দুধ নিতে হয়, এই জিনিসটা 10 বার বুঝতে হবে কাকা।
জি, এবং চারটা বাট টাইনে দিলেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, বাচ্চাও কিন্তু দুধ খাচ্ছে কিন্তু।
জি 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 কাকা,
চারটা বাট একটু টাইনে দেন যে চারটা বাট ক্লিয়ার আছে কিনা।
আসলে অনেকগুলা গাভী দেখাবে, এভাবে তো দেখা না আসলে ই হয় না।
জি মাশাআল্লাহ
দেখেন আপনার দেখাচ্ছে চারটা বাট দেখেন, সমস্যা নেই।
মাশাআল্লাহ, ধারবারটা অনেক সুন্দর।
ধার বাটও সুন্দর একদম, মনে করেন 22 লিটার দুধ হতে হলে পারে, 15-16 লিটার দুধ হতে হলে পারে, ধার বাট তো অবশ্যই ভালো হতে হবে।
জি, চারটা বাট একদম ক্লিয়ার।
জি কাকা।
আর দুধও বাড়াচ্ছে একদম মোটরের পাইপের মতন।
জি জি জি।
মাশাআল্লাহ, গরুটা তো অনেক শান্তশিষ্ট একদম।
অনেক বিগ বডির গাভী কাকা। হ্যাঁ শান্তশিষ্ট কাকা। আমরা আসলে আমরাও কালেকশন করা গরু, আমার বাড়ির গরু না। আমরা এখন যখন কালেকশন করি, বিশেষ করে আমার এই গরুগুলো বিশেষ করে প্রবাসী ভাইরা, আর প্রবাসী ভাইরা তার দেশে থাকে না, বাড়ির মা বোনরাই লালন পালন করে বেশি।
জি,
আমরা ঠান্ডা করি সবসময়, দুধ 1 লিটার কম হোক ঠান্ডা গরু।
মা বোনরা দহন করতে পারবে এবং বাচ্চারও তো সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি ঠান্ডা গরু। জি ইনশাল্লাহ কাকা।
দামটা যদি আবার একটু বলতেন।
দাম চাচ্ছি কাকা 3,05,000 টাকা দাম চাওয়া, দাম দর করার সুযোগ আছে।
দরদামের সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে সরজমিনে এসে দুই বেলা তিন বেলা থেকে দেখে শুনে নিতে পারবে।
জি কাকা। জি অবশ্যই।
ঠিক আছে, এটা সাইড করে দেন, 2 নম্বর সিরিয়ালে দেখাই। 2 নম্বর সিরিয়ালে আর একটা গাভী নিয়ে এসেছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, আনকমন কালার কাকা, এটা কি জাতের?
এটাও কাকা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান, 100 বিটের হবে তো না?
জি একদম 100 বেডের কাকা। এটাও প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা দেশে গাভীটা মানে রূপে গুণে খুবই সুন্দর, দুই দাঁত প্রথম বাচ্চা।
জি, দাঁত বয়স কিরকম? দুই দাঁত বকনা গাভী মাশাআল্লাহ, এবং চারটা বার চার জায়গায় ছড়ানো।
জি কাকা। জি জি জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, একদম স্কোয়ার।
একদম স্কোয়ার বডি ভরপুর একদম ডবল বডি গাভী কাকা।
মাশাআল্লাহ, ডবল বডির গাভী এটা তো। সঙ্গে কি বাচ্চা এটা?
সঙ্গে এটা ষাঁড় বাচ্চা কাকা।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
জি, বাচ্চাও ভালো গরু ভালো কাকা আলহামদুলিল্লাহ। চারটা বাট চার জায়গায় ছড়ানো প্রথম বিয়ান হিসাবে।
উলান পালান টাঙ্কি তো অনেক সুন্দর, মাথা নষ্ট করা।
জি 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 কাকা।
দুধ আছে কিরকম?
দুধ এটা 20 লিটার গ্যারান্টি কাকা।
দুই বেলা 20 লিটার,
হ্যাঁ সারা বাংলাদেশে 20 লিটার গ্যারান্টি।
সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি
দর্শক আসলে তো একদম বুঝ করে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। আমার বাসায় আসে 2-4 দিন থাকি সারি, আমি বলবো না যে দুধ আসবে হবে এইটা না কাকা।
জি
5 দিনের বাচ্চা আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আপনি আসবেন, দুধ আসলে যে ছেলে ভাত দেয় কাকা প্রথম থেকেই বোঝা যায়, ওই এক 15 দিন লাগবে বাচ্চার বয়স এই সেই, এইগুলো সব বানোয়াট কথা কাকা।
জি জি, যে ছেলে ভালো হয় প্রথম থেকে কিন্তু বোঝা যায় যে ছেলেটা ভালো হবে, যে খারাপ হবে কিন্তু প্রথমে বোঝা যায় যে এই ছেলেটা কিন্তু আমার খারাপ হবে আর এই ছেলেটা ভালো হবে।
জি জি জি, হ্যাঁ ওইটাই ওইটাই কাকা,
মাশাআল্লাহ, চারটা বার চার জায়গা ছড়ানো, সারা বাংলাদেশ 20 লিটার দুধের গ্যারান্টি।
অরিজিনাল একদম জাতমান গাভী কাকা। হাঁটা হাঁটা দেখা যান দর্শক ভাই দেখলে পার বুঝতে পারে।
জি, দাম রাখছেন কিরকম এটার?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় দাম পড়বে 2,65,000 টাকা কাকা।
2,65,000। দরদামের সুযোগ সুবিধা আছে,
জি, প্রত্যেকটা গাভীতে দাম দর করে নিতে পারবে।
দরদাম করে দর্শক নিতে পারবে।
জি
ঠিক আছে, এটা সাইড করে দেন, সিরিয়াল 3 নাম্বার এটা দেখাই।
জি চলেন।
কাকা 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে এসেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, এটা তো ডবল বডির গাভী। কি জাতের?
ডাবল বডি মানে কি কাকা, একদম বডিতে একদম ভরপুর কাকা। দুই দাঁতের গাভী প্রথম বাচ্চা দিয়েছে।
মাশাআল্লাহ, দুই দাঁতে এত বড় গাভী, মাশাআল্লাহ, আরো তো বিগ সাইজের হবে।
জি, বিশাল বডি গাভী কাকা একদম। হ্যাঁ, মাত্র দুইটা দাঁত হয় প্রথম বাচ্চা হিসাবে মনে করেন যে এই গাভীগুলা সচরাচর খুব কম মেলে কাকা, একদম ভরপুর বডি, জাত মানে একদম 100 হলস্টাইন ফ্রিজিয়ান।
যাতে মানে তো 100 হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, মাজার পর একটা কলস টাকা যাবে কাকা, দেখেন মাজারটা দেখেন দর্শক, মাজার পর একটা কলস টাকা যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বডি এবং মাথাটা তো চমৎকার।
জি জি জি, মাথাটা চমৎকার মানে হ্যাঁ, মাথা বাঁট তলা উলানে সবগুলো ভালো আলহামদুলিল্লাহ, আমরাও তো কালেকশন করি।
গাভী গরুর মাথায় হলো সর্বোচ্চ সৌন্দর্য। মাশাআল্লাহ, ওলান পালান টাঙ্কি তো অনেক সুন্দর।
জি জি জি, দুধ এই গাভীটা যে দর্শক নেবে একদম সারা বাংলাদেশে 20 লিটার গ্যারান্টি কাকা, 20 লিটার গ্যারান্টি।
দুধ আছে কিরকম? সারা বাংলাদেশ এটাও 20 লিটার দুধের গ্যারান্টি।
জি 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 জি, বকনার থেকে গাভী হয়েছে কাকা।
প্রথম বাচ্চার বকনা গাভী। সকাল টানে কিরকম পাচ্ছেন এখন?
সকালের টানে এখন বর্তমানে 13-14, মানে 13 চলে আসছে, 14 আসেনি কাকা।
যার বিকালে
বিকালবেলা 6, মানে এটা 20 প্লাস দুধ থাকবে ইনশাল্লাহ।
20 প্লাস দুধ থাকবে, এখনই 19-20 লিটার দুধ পাচ্ছেন।
জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে 4 দিন বাচ্চার বয়স কাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং চারটা বার চার জায়গায় ছড়ানো।
জি জি জি,
মাশাআল্লাহ গাভীটা অনেক সুন্দর। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে ষাঁড় বাচ্চা, দেন কাঁচা নাভি আছে, আজকের দিন গেলে 4 দিন বাচ্চার বয়স।
ষাঁড় বাচ্চা।
জি
আজকের দিন গেলে 4 দিন হবে।
জি কাকা।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা, বড় সড়ো একটা বাচ্চা হয়েছে।
জি জি জি,
বাচ্চা সহ গাভীটার দাম রাখছেন কিরকম?
এই গাভীটা যদি কোনো দশ ভাই নেয় 2,65,000 টাকা দাম কাকা। কাকা 2,65,000 টাকা যে গাভীটার দাম চালাম, গাভীটার ওয়েট কতটুকু, মানে গোস্ত কতটুকু আছে কাকা?
2,65,000। জি, অনেক বড় সাইজের একটা গাভী।
জি জি জি,
আমি তো দুধের গাভী সেরকম গোস্তের ওজনে তো বা মাংস ওজনে তো বিক্রি হয় না, জাত মান দেখতে হবে,
না না, এটা মানে একটা গাভী কিনবেন হচ্ছে সব কিছু যাচাই বাছাই করে কাকা। গাভীর বয়স দেখবেন, দাঁত দেখবেন, বাট পালান সব কিছু, জাত পার্সেন্টের পারে কিন্তু একটা গাভীর টাকা হয়,
জাত দেখতে হবে। অনেক গাভী আছে হাতির মতন কিন্তু দুধ হয় না, কিন্তু অনেক গাভী আছে ছোট সাইজের, গায়ে মাংস নাই কিন্তু দুধে কিন্তু ভরপুর।
দুধ হয় না। জি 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 জি
দুধের গাভী অল টাইম যাতে মানে 100 লাগবে, মাংস হলেও চলবে না, জাত মান লাগবে।
জি কাকা, জি সব কিছু যাচাই বাছাই করতে হবে।
দাম কত বলেন কাকা?
দাম চাচ্ছে কাকা 2,65,000 টাকা।
2,65,000। সারা বাংলাদেশ 20 লিটার দুধের গ্যারান্টি। দর্শক এসে 2 বেলা 3 বেলা থেকে দুধ দহন করে নিতে পারবে।
আমার বাসায় এসে এক সপ্তাহ থাকে দুধ দহন করে দেখে নিয়ে যাবে কাকা।
জি ঠিক আছে কাকা, এটা সাইড করে দেন। সিরিয়াল যে 4 নাম্বার গাভীটা আছে ওইটা দেখাই।
জি চলেন।
মোশারফ কাকা 4 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে এসেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, এটাও সাদা কালো।
বেশ বড় সড়ো একটা গাভী, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। দাঁত বয়স কিরকম গাভীটার?
দাঁত বয়স দুইটা, এটাও প্রথম বাচ্চা দেশ কাকা।
দুই দাঁত।
জি।
মাশাআল্লাহ, উলান পালান তো একদম মাথা নষ্ট করা উলান আসছে।
দুই দাঁতে এত বড় গাভী দেখেন, মাথা নষ্ট। মানে কি এই গাভীটা যে 10 নেবে সারা বাংলাদেশে, এটারও 20-21 লিটার দুধের গ্যারান্টি। আর দুধের রকগুলো দেখেছেন দর্শক দেখান, অরিজিনাল মানে পার্সেন্টের গরুগুলো এরকমই হয় কাকা।
মাশাআল্লাহ, একদম ফুটে উঠে রয়েছে। 20-22 লিটার না কত বলেন কাকা?
এটা একদম জেনুইন 21 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
21 লিটার দুধের গ্যারান্টি একদম জেনুইনই।
হ্যাঁ, একবার উলানের সাথে দেখেন একদম টিস্যু পেপারে, মানে যে দুধের যে রকগুলা টিস্যু পেপারের মতন মনে করেন যে একদম ফুলে ফুলে উঠেছে আর কি।
জি, এগুলো দুধ দহন করে দিলে তো একদম চিটে হয়ে যাবে না?
জি জি কাকা জি।
মাশাআল্লাহ। এবং সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে একটা বাচ্চা আছে, বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা আছে কাকা।
রেড ফিজিয়ান বকনা বাচ্চা।
জি।
বাচ্চার বয়স কতদিন কাকা?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 17 দিন কাকা।
আজকের দিন গেলে 17 দিন।
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে, পার্সেন্টেজ সহ একটা মানানসই একটা বাচ্চা হয়েছে।
খুব সুন্দর একটা বকনা বাচ্চা আছে।
গাভী বাচ্চার সাথে দাম রাখছেন কিরকম?
গাভী বাচ্চা সহ সারা বাংলাদেশে 21 লিটার দুধের গ্যারান্টি থাকবে। যদি কোনো দশ ভাই নেয় দাম পড়বে 2,45,000 টাকা কাকা।
2,45,000, 21 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি কাকা।
দর্শক ভাইরা যারাই কিনুক না কেন সরজমিনে এসে দুই বেলা তিন বেলা থেকে দুধ দহন করে নিতে পারবে।
জি জি অবশ্যই,
মাশাআল্লাহ। এবং বার জোড়াও তো সারা বাংলাদেশ গ্যারান্টি।
সব কিছু গ্যারান্টি ইনশাল্লাহ।
এবং গাভীটা তো অনেক শান্তশিষ্ট আছে না?
হ্যাঁ, প্রত্যেকটা গাভী কাকা শান্ত হয় ইনশাল্লাহ।
যদি লাথি মাথি মারে একদম ব্যাক দেবেন তো একদম।
না না, লাথি মারা গাভী নাই ইনশাল্লাহ আমার কাছে। আমি তো বললাম ভিডিও শুরুতেই বললাম যে আমাদের গাভী বিশেষ করে প্রবাসী ভাইরা বেশি নেয়, আর প্রবাসী যে আমি প্রবাসী ওই জন্য আমি বলতেছি, আপনি মনে করেন যে গাভীটা বাংলাদেশে থাকে, মা বোন সবাই লালন পালন করে।
লাথি মারা গাভী আপনি বিক্রি করেন না, আপনার কিন্তু একজন প্রবাসী ভাই। জি জি, আর প্রবাসীরা কিন্তু কষ্টের টাকা, সবাই কিন্তু 2 টাকা প্রফিট করার জন্য কিন্তু গাভী গরু বা অন্য বিজনেস করে থাকে, কেউ কিন্তু লসের আশা আসে না।
জি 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 অবশ্যই।
2,65,000 না?
2,45,000 টাকা কাকা।
2,45,000 দরদামের সুযোগ সুবিধা আছে।
জি, হালকা দরদাম করে নিতে পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই।
জি চলেন।
মোশারফ কাকা 5 নাম্বার সিএলে আর একটা গাভী নিয়ে এসেছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী, সাদা কালো, সাদা সংখ্যা বেশি। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
পিট পিট কয়েকটা গাভী দেখাচ্ছি, সবগুলো হলস্টেইন ফ্রিজিয়ান।
জি কাকা জি।
মাশাআল্লাহ, গাভীটার দাঁত বয়স কিরকম?
এ হলস্টাইন ফ্রিজিয়ান একদম মনে করেন ওভার বিগ সাইজ। এই গাভীগুলো আসলে সরজমিনে 10 বার দেখে শুনে না নিলে পর বুঝতে পারবেন না কত বড় গাভী।
আর আপনি তো জাত মান এবং কোয়ালিটি সম্পন্ন গাভী বিক্রি করে থাকেন।
জি কাকা।
গাভী জগতে কত বছর ধরে আছেন?
গাভীর জগতে তাও তো মোটামুটি 7-8 বছর আছে ইনশাল্লাহ।
7-8 বছর ধরে আছেন।
জি,
জাতমান তো খুব ভালোভাবে চেনেন।
যতটুকু চিনি আলহামদুলিল্লাহ কাকা।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে এটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা কাকা।
বকনা বাচ্চা।
জি।
কত নাম্বার বাচ্চা?
বাচ্চা প্রথম বাচ্চা, দুই দাঁত। দুই দাঁতে কত বড় গাভী দেখেন আপনি দর্শক দেখেন কত বড় গাভী দুধ।
বাচ্চাটা তো অনেক সুন্দর, প্রথম বাচ্চা বকনা বাচ্চা তো।
বাচ্চাটা খুব সুন্দর, হ্যাঁ বকনা বাচ্চা।
এটা আগেরটাও দেখালাম রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, এটাও রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি, এইটার পার্সেন্টটা আবার খুব ভালো, মানে 5 নাম্বার গরুর বকনার বাচ্চাটার পার্সেন্টটা বেশি ভালো আছে।
বাচ্চার বয়স কতদিন? মাশাআল্লাহ, গাভীটাও অনেক ভালো পার্সেন্টেজের।
বাচ্চার বয়স এটা 20 দিন প্লাস আছে কাকা। জি জি জি।
দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ এটা 18 লিটার আছে কাকা। জি, সারা বাংলাদেশে 18 লিটার দুধের গ্যারান্টি।
18 লিটার। মাশাআল্লাহ, উলান পালান টাঙ্কি তো অনেক সুন্দর।
উলান বলতে কি কাকা, এই গাভীগুলো প্রথম বেনের গাভী দুধ আসলে মাকড়া উলান হয়, ঠিক আছে?
এই গাভীগুলো দুধ দহন করলে পরে একদম মনে করেন যে একদম চিটা হয়ে যাবে।
মানে যেটুকু ওলান আছে একদম দুধের ওলান, মাংসের ওলান নাই, তাদেরকে মাকড়া ওলান বলে থাকে।
জি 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 কাকা, 18 লিটার দুধের গ্যারান্টি, জেনুইন গ্যারান্টি একদম।
দুই বেলা কত লিটার বললেন? দুই বেলা 18 লিটার। মানে দর্শক আসলে একদম বুঝ করে দিতে পারবেন।
জি
সব প্রত্যেকটা গাভীগুলো যারা কিনবে দুই বেলা তিন বেলা থেকে দুধ দহন করে নিতে পারবে।
জি জি অবশ্যই কাকা।
দাম রাখছেন কিরকম এটার?
এই গাভীটার দাম চাচ্ছি 2,55,000 টাকা।
2,55,000।
জি
সারা বাংলাদেশ 18 লিটার দুধের গ্যারান্টি। দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে।
জি অবশ্যই কাকা। জি জি জি
ঠিক আছে, এটা সাইড করে দেন, 6 নাম্বার সিরিয়ালে দেখাই।
জি চলুন।
কাকা 6 নাম্বার সিরিয়ালে আর একটা চমৎকার একটা গাভী নিয়ে আসলেন, কফি কালার। এটা কি জাতের?
এটা অরিজিনাল জার্সি জাতের গাভী কাকা।
Original jersey.
হ্যাঁ অরিজিনাল জার্সি, জার্সি এটা ইন্ডিয়ান জার্সি কাকা।
কাকা জার্সিটা কোথাকার জার্সি হবে? Indian border cross jersey.
হ্যাঁ Indian jersey কাকা। এই জার্সিটার মাজাটা দেখান আর সামনের সাইডটা দেখান, বাচ্চা উলান পালান, মানে এর মধ্যে কোনো জিনিসের কমতি নেই কাকা।
মাশাআল্লাহ, বেশ ভারী একটা গাভী, ডবল বডির একটা গাভী।
জি ডাবল বডির গাভী একদম।
মাশাআল্লাহ। দাঁত বয়স কিরকম কাকা?
দাঁত বয়স 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দেশ কাকা।
4 দাঁত।
জি
মাশাআল্লাহ। ওলান পালান টাঙ্গি তো অনেক সুন্দর।
উলানের কথা বলবো না কাকা। এই গাভীটা যে দশ সারা বাংলাদেশে 22 লিটার দুধের গ্যারান্টি।
জি,
আমার বাসায় আসবে 2-4 দিন থাকি দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে। আর বাচ্চাটা দেখেন বকনা বাচ্চা, বাচ্চাটাও মায়ের জাতি পাইছে, কি বাচ্চা হয়েছে একবারে।
সঙ্গে কি বাচ্চা? মাশাআল্লাহ, মায়ের জাতি পাইছে, একদম বিগ সাইজের বাচ্চা হয়েছে তো কাকা।
জি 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 আজকে বাচ্চার বয়স আজকের দিন গেলে মনে করেন 17-18 দিন বাচ্চার বয়স হবে।
বাচ্চার বয়স কতদিন? 17-18 দিন।
জি বাচ্চা কি সুন্দর বাচ্চা হয়েছে একটা দেখেন, বকনা বাচ্চা কাকা।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে বকনা বাচ্চা, মায়ের জাতটাই পাইছে এবং বিগ সাইজের বাচ্চা হয়েছে, বিগ সাইজের গাভী হবে।
জি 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 একদম সারা বাংলাদেশে 22 লিটার দুধের গ্যারান্টি।
দুধ কত লিটার বললেন? সারা বাংলাদেশ 22 লিটার।
হ্যাঁ 22 লিটার দুধ।
এবং জার্সির যে কঞ্চি বাট, এই গাভীটার কঞ্চি বাট কিন্তু আছে, মানে একটা 100 বিটের জার্সি যা যা দরকার সব কিছু বিদ্যমান।
জি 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 কাকা বিদ্যমান আছে এর মধ্যে ইনশাল্লাহ।
তারপর দর্শকদের উপর বিশ্লেষণ করে যারা নিতে চায় তাদের আইডিয়া অনুযায়ী নিতে পারবে।
জি অবশ্যই কাকা।
দাম রাখছেন কিরকম?
দাম এটা 2,65,000 টাকা দাম।
2,65,000।
জি হালকা দরদাম করার সুযোগ আছে কাকা।
হালকা দরদাম করার সুযোগ সুবিধা আছে এবং সারা বাংলাদেশ বাট জরাও গ্যারান্টি।
জি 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 ওইগুলো গ্যারান্টি ইনশাল্লাহ।
ঠিক আছে, এটা সাইড করে দেন। 7 নাম্বার ছিল, এটা দেখাই।
জি চলেন।
মোশারফ কাকা 7 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে এসলেন। মার্শাল্লাহ, অনেক সুন্দর একটা গাভী, একদম কালো কুচকুচা। এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী কাকা।
অরিজিনাল মহিষা অস্ট্রেলিয়া।
জি
কাকা ফিজিয়ান জার্সি মাঝে মধ্যে কিন্তু অনেক থাকে এবং ফিজিয়ান তো অ্যাভেলেবেল থাকে, মহিষা অস্ট্রেলিয়া গাভী কিন্তু খুবই কম দেখা যায়।
মহিষী অস্ট্রেলিয়া গরু ইনশাল্লাহ মৌসুমি ডেয়ারি ফার্মে মাঝে মাঝে মেলে কাকা। আসলে এগুলা কিন্তু হ্যাঁ মৌসুমি ডেয়ারি ফার্মে মাঝে মাঝে মেলে।
মৌসুমি ডেলিভারি মাঝে মাঝে মেলে,
মহিষী অস্ট্রেলিয়ার যে বৈশিষ্ট্যগুলো দেখেন, বাটগুলো দেখেন একদম সেম মোষের মতন, উলানটা দেখেন উলানটাও মোষের মতন, পুরা বডিটা মোষের মতো একদম।
একদম সেম মহিষের মতো।
বাচ্চারা আল্লাহ পাক দিয়েছে, বাচ্চারাও মাশাআল্লাহ একদম মহিষী অস্ট্রেলিয়া বকনা বাচ্চা।
মহিষ অস্ট্রেলিয়া বকনা বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে।
জি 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 কাকা বাচ্চার পার্সেন্টটা আরো ভালো।
মায়ের থেকে মনে হচ্ছে বাচ্চার পার্সেন্ট আরো ভালো।
জি জি বাচ্চার বয়স আজকে 8 দিন, এখনো কাঁচা নাভি আজ দেখেন।
মাশাআল্লাহ। বাচ্চা বয়স কতদিন? 8 দিন, এখনো কাঁচা লাভে আছে এবং পরিপূর্ণ তো সুস্থ সবল
জি জি বাচ্চা গরু সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এবং ডবল বডির বাচ্চা হয়েছে।
ডাবল বডির বাচ্চা, ডাবল বডির গরু, মোষের মতোই একদম 100% মোষের মতোই।
দুধ আছে কিরকম কাকা?
দুধ সারা বাংলাদেশে 18 লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ 18 লিটার দুধের গ্যারান্টি।
এই উলানে আমি বলে দিচ্ছি 18 লিটার দুধ আমার বাসায় আসবে, আসি সাথে দুধ দোয়ান করে 2-4 দিন থাকি দুধ দোয়ান করে নিয়ে যাবে।
তো থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে। যারা নিতে চায় আপনার সাথে দুই বেলা তিন বেলা থেকে দুধ দহন করে নিতে পারবে এবং সারা বাংলাদেশ বাট জড়ো তো গ্যারান্টি।
জি কাকা, সব গ্যারান্টি ইনশাল্লাহ।
দাম রাখছেন কিরকম এটার?
দাম চাচ্ছে এটা 2,15,000 টাকা,
2,15,000,
দুধের গ্যারান্টি 18 লিটার।
দুধের গ্যারান্টি 18 লিটার, সঙ্গে বকনা বাচ্চা।
জি কাকা,
যারা মশাই অস্ট্রেলিয়া গাভী খুঁজতেছে তারা আপনার থেকে নিয়ে লালন পালন করে দুধ দহন করে খেতে পারবে।
জি অবশ্যই।
দরদামের তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, প্রত্যেকটা গাভীতে দরদাম করার সুযোগ আছে কাকা।
ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই।
জি চলেন।
মোশারফ কাকা 8 নাম্বার সেলে আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, ডবল বডির গাভী, কফি কালার, কি জাতের?
এটা কাকা জার্সি জাতের গাভী।
জার্সি।
জি, ইন্ডিয়ান জার্সি।
এটা ইন্ডিয়ান বর্ডার ক্রস জার্সি।
জি কাকা,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, চয়েসফুল একটা গাভী।
চয়েসফুল মানে কি একদম অস্ট্রেলিয়া যে জার্সিগুলো হয় এই গাভী এটা জাত। আর গাভীটা কত বড়, লম্বায় কত বড়, উঁচায় কত বড়, মানে বিশাল বডির গাভী। এই গাভীগুলো সরজমিনে দর্শক এসে দেখে নিলে ভালো হবে।
মাশাআল্লাহ ডবল বডির গাভী, ওলান পালান টাঙ্কি তো অনেক সুন্দর।
টাঙ্কি মানে কি সারা বাংলাদেশে এটা 25 লিটার দুধের গ্যারান্টি কাকা, একদম জেনুইন 25 লিটার দুধ আমার বাসার থেকে এসে দুধ দহন করে যাবে।
25 লিটার দুধের গ্যারান্টি। আপনার খামারে কি সর্বোচ্চ এটাই নাকি দুধের গাভী?
হ্যাঁ, এইটাই দুধের গাভী বেশি কাকা,
সর্বোচ্চ 25 লিটার দুধের গ্যারান্টি এবং সারা বাংলাদেশটা একদম বুঝ করতে পারবেন।
একদম সারা বাংলাদেশে 25 লিটার দুধের গ্যারান্টি দিয়ে বিক্রি করবো কাকা।
যারা নিতে চায় দুই বেলা তিন বেলা থেকে নিতে পারবে। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে এটা ষাঁড় বাচ্চা কাকা।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 13 দিন কাকা।
আজকের দিন গেলে 13 দিন।
জি
মাশাআল্লাহ দুধের নেশা তো প্রচুর
হ্যাঁ, দুধের নেশা তো থাকবেই
এবং 25 লিটার দুধের গ্যারান্টি। সারা সকালটা নাকি আসতেছে?
একদম কাকা। এর মধ্যে তো দুধের কথা বোঝা যাচ্ছে না যে দুধ কতটুকু আছে এই গাভীর মধ্যে, যে এতটুকু আল্লাহ পাক নিয়ামত দিয়ে হয়েছে, আসলে আমি বুঝতে পারি যে কালো গাভীর মধ্যে এতটুকু দুধ আছে।
জি
ওই জন্য আমি বলতেছি এই গাভীটা নিতে হলে সরজমিনে আসতে হবে। সরজমিনে আসি সারি দুধ আগে দুধের গাভী দুধ দোয়াতে হবে, যেই গাভীটাই নেন দুধের গাভী দুধ দোয়া সারি দেখে শুনে নিতে হবে।
জি, যেখান থেকে গাভী নেন দুই বেলা দুধ দহন করে নিতে হবে এবং দুধের গাভীগুলো ফোনে না কিনে সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই আমার মনে হয় বেটার।
জি জি জি, সকালটা না এটা 16 16.5 লিটার দুধ আসতেছে কাকা।
এবং সকালটা নাকি কীরকম আসতেছে? 16, 16.5।
জি, বিকালবেলা 8.5 8 এরকম আর কি।
বিকেলে কাকা
সারা বাংলাদেশ আমি তো বললাম 25 লিটার দুধের গ্যারান্টি।
25 লিটার।
জি জি,
যদি কথায় কাজে না মিললে গরু একদম ব্যাগ নিয়ে যেতাম।
একদম ব্যাক নেবে ইনশাল্লাহ।
দাম রাখছেন কিরকম এটার?
দাম এটা যদি কোনো দর্শক হয় না 2,65,000 টাকা দাম কাকা।
2,65,000, 25 লিটার দুধের গাভী।
জি, একদম জেনুইন গ্যারান্টি 25 লিটার।
দরদামের তো সুযোগ সুবিধা আছে, যেই নিতে চাই আপনার সাথে দরদাম করে নেবে, হালকা সম্মানিত করা যাবে।
জি জি ইনশাল্লাহ, অবশ্যই।
ঠিক আছে, এটা সাইড করে দেন। 9 নাম্বার সেলের দেখাই।
জি চলেন।
মোশারফ কাকা 9 নাম্বার সেলে আর একটা গাভী নিয়ে এসেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, আনকমন কালার। এটা কি কালার বলে?
এটা কাকা মূলত জার্সি জাতের গাভী।
জার্সি গাভী।
জি জি, বাংলা লিঙ্ক কালার।
কালারটা পাইছে তো বাংলালিংক কালার। মাশাআল্লাহ চারটা বাটা চার জায়গায় ছড়ানো।
হ্যাঁ, চার্জার ছড়ানো আছে কাকা।
মাশাআল্লাহ দুধ আছে কিরকম?
দুধ আজ 12 লিটার কাকা সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ 12 লিটার।
জি,
এই প্রথম 12 লিটার দুধের গাভী পাইলাম।
আমি আসলে ছোট গাভী খুব কম কিনি কাকা। এই গাভীটা চয়েস হয়েছে, মানে খুব সুন্দর একটা ই লাগাচ্ছে, চারটা বাঁট চার জায়গায়, আর সাথে বাচ্চাটাও খুব সুন্দর, দুই দাঁতের গাভী, গাভীটাও বড় হবে।
জি, দুই দাঁতের গাভী, মাঝারি বডির একটা গাভী এবং চারটা বার চার জায়গায় ছড়ানো এবং দুধ আছে 12 লিটার।
জি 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 জি, মার্ডারের গাভী। জি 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 জি, সারা বাংলাদেশে 12 লিটার।
দর্শক যারা নিতে চায় দুই বেলা তিন বেলা থেকে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দুধের গ্যারান্টি কাকা, মৌসুমী ডেয়ারি ফার্ম মানে মনে করেন দুধের নিশ্চয়তা। কারণ আছে কি, আমি কিন্তু প্রেগনেন্ট গরু বিক্রি করি না।
দুধের শতভাগ গ্যারান্টি।
জি জি জি
দুধ কম পড়লে তো আপনি বললেন ভিডিওতেই বললেন যে গরু একদম ব্যাগ নিয়ে আসবেন।
জি জি জি
মাশাআল্লাহ। এবং চারটা বার চার জায়গায় ছড়ানো।
জি, সঙ্গে একটা ষাঁড় বাচ্চা কাকা।
এই গাভীর সঙ্গে কি বাচ্চা? সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে 9 দিন হবে কাকা।
বাচ্চার বয়স কতদিন? আজকের দিন গেলে 9 দিন।
জি জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা হয়েছে।
জি, বাচ্চারাও খুব সুন্দর আছে কাকা।
আজকের দিন গেলে কেবল 9 দিন।
জি, ষাঁড় বাচ্চা। জি
আর দুধ সারা বাংলাদেশ 12 লিটার দুধের গ্যারান্টি।
জি, 12 লিটার দুধের গ্যারান্টি।
দাম রাখছেন কিরকম?
দাম কাকা 1,82,000 টাকা।
1,82,000।
জি
কাকা পর পর তো অনেকগুলো গাভী দেখালেন, একটা আমি যদি আপনি একটা কথা রাখেন তো আমি একটা মন্তব্য প্রকাশ করব।
জি জি জি, বলেন কাকা, সমস্যা নেই।
এই একটা গাভী আপনি কেনা দামে বলে দিতেন।
আসলে কাকা কিনা দাম বললে তো অনেক লোক অনেক মন্তব্য করে, ঠিক আছে, কিনা দাম যদি বলতে কাও।
প্রত্যেকটা গাভীর তো লাভ করতেছেন কাকা, একটা গাভী দর্শকদের উদ্দেশ্যে এটা কেনা দাম, বাজারটা যাচাই করুক যে
জি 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 জি, না অনেক অনেক মনে করেন যে জি জি বাজার যাচাই করুক, রোজার মাসে অনেক লোক অনেক মন্তব্য বলতেছে, ঠিক আছে, গরু জাকাত দিয়ে দিচ্ছে, মনে করেন যে গরুই জাকাত দিয়ে দিচ্ছে।
গরিব মানুষের জন্য।
আমি বলবো জাকাত যদি তোমার দেওয়ার যদি এমন মন্তব্য থাকে, গরু বিক্রি করে সারি লোকে দাবাত দিয়ে সারি জাকাত দিয়ে দাও, আমি এটা বলতেছি।
জি জি জি,
একজন মনে করেন সিলেট থেকে গরু কিনতে আসবে, উনি টাকা পয়সা দিয়ে মনে করেন প্রাইভেট কাটলে তোমার বাসায় কি জাকাত নিতে আসবে?
না জাকাত নিতে আসবে না।
তুমি বলতে চাও যে 11 মাস ব্যবসা করেছে, 1 মাস ব্যবসা করবো না, 1 মাস ব্যবসা করবে না, গরু বিক্রি করে জাকাত দিয়ে দাও, সেটাই সর্বোচ্চ ভালো আমি বলতে।
জি জি, সেটাই, গরিব মানুষের দেন, বড় লোকদের তো টাকা আছে ভাই।
জি জি জি, মানুষের এগুলা আছে বিভ্রান্তি করা, এগুলা মানুষের বিভ্রান্তি মানে সৃষ্টি করতেছে আর কি।
দর্শক আচ্ছা, এটা দাম কেনা দাম বলতেন?
কেনা দাম যদি বলি কাকা, কোনো দাম দর হবে না। এই গরুটা যদি কোনো দশ ভাই নাই, একদম ফিক্স, একদম 1,53,000 টাকা দাম, একদম।
1,53,000। দাম বলছিলেন কত?
দাম বলেছিলাম হচ্ছে 1,82,000 টাকা।
1,82,000।
জি কাকা, 1,50,000 টাকা কিনা, 3,000 টাকা লাভ, 53,000 টাকা দাম, একই দাম, কোনো দাম দর চলবে না।
কিনছেন 1,53,000। একদম সব একদম কুটিনাটি বলে দিলেন।
জি কাকা,
ঠিক আছে, এটা সাইড করে দেন, 10 নাম্বার সিলেটে দেখাই।
জি চলেন
মোশারফ কাকা সর্বশেষ 10 নাম্বার সিরিয়ালে একই জাতের একটা গাভী নিয়ে আসলেন। এটা
কাকা। আসলে আমি এক সময় কিন্তু এই গাভিগুলো বিক্রি করতাম, তবে এই গাভিটা পছন্দ হয়েছে, দর্শকের ইট নিয়ে আসছি। গাভিটা খুবই সুন্দর একটা হাই কোয়ালিটি 4 দাঁতের একটা। এই গাভিটার জাতমান হচ্ছে আপনার সিন্ধির সাথে সাইয়ালের ক্রস, এই জন্য কিন্তু দুধটা একটু বেশি।
সিন্ধির সাথে শাহিওয়াল ক্রস।
আর বাচ্চাটা পাইছে, বাচ্চাটা খুব সুন্দর একদম বাহামা বকনা বাচ্চা আছে, দাঁত বয়স 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
মাশাআল্লাহ। গাভীটার দাঁত বয়স কিরকম? সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে ব্রাহ্মা বকনা বাচ্চা।
জি কাকা, বাহামা না এটা আর কি, বাহামা বীজ দিছিল কিন্তু আপনার সাইয়াল করস বাচ্চা হয়েছে আর কি।
বাচ্চার বয়স কতদিন? শাহিওয়াল ক্রস। অরিজিনাল বাচ্চা তো বাংলাদেশে পাওয়া যায় না, যেগুলো পাওয়া যায় অনেক দাম, 4 লাখ 5 লক্ষ টাকা।
জি জি জি, আর এর যে দেখেন এক বাচ্চাটা আর এখন উলান দেখেন।
মাশাআল্লাহ। এইটুকু বাচ্চা আছে তো উলান পালন তো অনেক সুন্দর, এখন তো হাফ কেজি 1 কেজি।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ কাকা, খুব সুন্দর।
মাশাআল্লাহ, মাথা নষ্ট করা গাভী।
জি জি,
যারা জাত উন্নয়নের জন্য কাজ করতে চায় তারা এই গাভীগুলো নিয়ে
জাত অন্য না কাকা, এই গরুটার দুধও আছে কাকা, দুধ আছে কাকা।
কত লিটার দুধ আছে
এই গরুটার দুধ আর আপনার যে দামটা বলবো না, এই গরুটা সরজমিনে আসতে হবে কাকা।
হাইটে রাখছেন।
একদম হাইটে রাখতাম না আসলে।
দর্শক একদম সরজমিনে এসে দুধ দহন করে নিতে হবে।
হ্যাঁ, দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে যে কতটুকু দুধ আছে।
কথায় কথায় কাজে মিললে নেবে, না নেওয়ার দরকার নাই। কে দাম রাখছেন কিরকম?
জি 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 কাকা, দামের কথাও বলবো না।
দামটা হাইটে রাখছেন,
জি, হাইটে বলতে কি দাম আমি বলে দেবো, কিন্তু দেখা যাচ্ছে দাম বললে পর অনেক ভাই অনেক মন্তব্য করে, কাকা কাকা এই গরুটার ওজন কতটুকু আছে, বাচ্চাটার দাম কয় টাকা, বিভিন্ন দিক, হ্যাঁ বিভিন্ন দিক নির্ণয় করে একটা গাভী কিনতে হয়, ঠিক আছে?
মন্তব্য করে। জি, ডবল বডি একটা গাভী।
এই জন্য আমি বলতেছি।
যারা নিতে চায় আপনার সাথে ফোনে আলাপ আলোচনা করে নিতে পারবে এবং বা সরজমিনে এসে থেকে নিতে পারবে। তো মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী আমরা হাঁটিও দেখাচ্ছি এবং ওলান পালান যদি একটা কেটে দেওয়া যায় একটা মানুষ কিন্তু মাথায় নিয়ে যেতে পারবে না।
জি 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 কাকা, উলান পালানকে এই উলানটা ভাঙলে পারে মাথায় করে নিয়ে যেতে পারবে না, অনেক একটা বড় সড়ো গাভী কাকা, অনেক বড় উলানের গাভী।
এইসব গাভীগুলো দুধ দহন করে মজা তো আছে না?
জি জি কাকা,
মাশাআল্লাহ, বাচ্চাটা তো অনেক সুন্দর।
বাচ্চাটা সুন্দর, বাচ্চা সুন্দর, সব দিক দিয়ে সুন্দর ইনশাল্লাহ।
ঠিক আছে, এটাও সাইড করে দেন।
জি কাকা।
মোশারফ কাকা 10টা গাভী দেখালেন, এর মধ্যে ছিল ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান, জার্সি এবং শাহিওয়াল।
জি
জাতমান দাম সব বিস্তারিত জানালেন।
জি,
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকে, গাভী বকনা সার যেটাই কেনেন সরজমিন আসেন, সরজমিনের ব্যতিক্রম কোনোটাই না।
জি,
গাভী কিনতে হলে পারে সকালে, বিকালে, পরের দিন সকালে, তিনটা বার আপাতত যাচাই করেন, যাচাই করে সারি দেখে নিয়ে যান, আপনার বাসায় যায় কম হবে না ইনশাল্লাহ।
আপনার এখানে থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে?
আর হ্যাঁ, থাকা খাওয়ার সুবিধা আছে, সমস্যা নেই।
জি
আমার বাসায় থাকবে, যদি আমি বাসায় না রাখি, আমার কথাই বলতেছি, যদি বাসায় না রাখি হোটেলে থাকবেন, 2000 টাকা খরচ করেন, আমি বলতেছি ক্যামেরার মধ্যে 50,000 টাকা জিতবেন আপনি।
জি, অবশ্যই।
একটা আপনার হোটেলে থাকেন, হোটেলে থাকে সকালে এসে দোয়ান, বিকালে দোয়ান, পরের দিনে সকালে দোয়ান,
দর্শকদের আমিও বলতেছি যে গাভীগুলো দেখাইছে এগুলো অনলাইনে না কিনে সরজমিনে এসে
ঠিক আছে? সরজমিন আসেন, এখানে যে গাভী পাওয়া যায় এটাই শুধু তথ্য দেওয়া, তোমাদের কাজ আছে এটা।
সেইটাই সেইটাই যে এই খামারে এই এই গাভী আছে, এই এই দামে বিক্রি করে।
জি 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 জি,
দর্শক যারাই নিতে চান আর সরজমিনে মোশারফ কাকার থেকে কিনতে হবে তা না, এখানে অসংখ্য তো খামার আছে,
না না, আমি শুধু গাভী প্রচুর আছে আমাদের এলাকায়, খাবার আছে ভাঙুড়ায় খামার, সারা বাংলাদেশ যেখান থেকে আমি মনে করি যদি প্রয়োজন হয় আপনার এলাকার থেকে কেনেন, আমার থেকে কেনা লাগবে তা না।
যেখানে যেখানে কেনেন জাতমান ধরে এবং কথায় কাজে মিল যারা আছে সেখান থেকে কেনার চেষ্টা করবেন।
জি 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 অবশ্যই।
পরিশেষে আপনি ফোন নাম্বারটা বলতেন।
ফোন নাম্বার 01734012675।
এই হোয়াটসঅ্যাপ দুটো আছে এবং আমরা কিন্তু একটা গাভী দেখলাম একদম কেনা দামে, দর্শকদের কিন্তু বাজারটাও কিন্তু বলে দিলাম।
জি এটাই। জি জি জি
কিন্তু দর্শকরা এইটা অনুযায়ী যে গাভী গরু কি কি বাজার চলতেছে তারা কিন্তু বুঝতে পারছে।
জি অবশ্যই।
কিন্তু এখন অনেক সুন্দর সুন্দর কথা বলেন কাকা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।